হ্যালো রান্নাঘরের বন্ধুরা, আজ তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ফুলকপি, গাজর, বিট আর আলু দিয়ে তরকারি। এই সবজিগুলো সারা বছরই পাওয়া যায়, কিন্তু এটা তো শীতকালীন সবজি, তাই শীতকালীন সবজি দিয়ে কোনো তরকারি করলে সেটা টেস্টি হয় আলাদা। প্রথমে দেখো আমি যে ফুলকপিটা নিয়েছি, ফুলকপিটা একটা বড় একটা ফুলকপি ছিল, যেটুকু প্রয়োজন সেইটুকু আমি তার থেকে টুকরো টুকরো করে নিয়েছি আমি। আর নিয়েছি চারটে আলু। এই আলুগুলো কিন্তু নতুন আলু না, এগুলো হচ্ছে কিন্তু পুরনো আলুই। আর নিয়েছি দুটো টাটকা গাজর আর একটা বড় বিট নিয়েছি। বিটটা দেখো একদম টাটকা বিট। আর নিয়েছি একটা লাল টমেটো আর ধনে পাতা। এইগুলো দিয়েই আমি হচ্ছে তরকারিটা বানাবো। এবার হচ্ছে যে যে মশলাগুলো লাগবে, খুবই সাধারণ মশলা। ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, তেজপাতা, কটা এলাচ, দারচিনি, লবঙ্গ, চিনি, স্বাদ মতো চিনি নিতে হবে, হলুদ, লবণ, গরম মশলা, ঘি, এটা আমি সর্ষের তেল দিয়েই করব, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হচ্ছে কি বাদাম আর কাঁচা লঙ্কা লাগবে। এইগুলো দিয়েই কিন্তু আমি আজকের রেসিপিটা করব। তাহলে চলো এই সবজিগুলোকে আমি টুকরো টুকরো করে নেব। সবজিগুলো টুকরো টুকরো করার সময় কিন্তু আমি টুকরো করার মানে ছুলে নিয়ে এটাকে ধুয়ে নেব, টুকরো করার পর কিন্তু আর ধোবো না। দেখো সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপে দিতে পারো, কিন্তু আমি এভাবে কেটেছি। প্রথমে দেখো ফুলকপিগুলোকে আমি এরকমভাবেই রেখে দিয়েছি, দেখেছো ফুলকপিগুলো এইভাবে রেখে দিয়েছি। এরকমভাবে সব ফুলকপিগুলোকে আমি কেটে নিয়েছি। বিটস, বিট, গাজর, গাজর দেখো এরকমভাবে ছোটো ছোটো টুকরো টুকরো করেছি। সেই একই রকমভাবে বিটগুলোকেও দেখো, বিটগুলো এরকমভাবে করেছি। আলুগুলো ওইগুলোর থেকে একটু বড় করেছি, যেহেতু আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বলে এগুলো একটু বড় করেছি। আর ধনে পাতাকে কুচিয়ে নিয়েছি, টমেটোটাকে কুচিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসাবো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দেবো। কড়াইয়ের মধ্যে দেখো আমি সর্ষের তেল দিচ্ছি। এই তেল দিয়ে আমি বাদামগুলোকে আগে ভেজে নেব। দেখো তেলটা যেন খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু আবার বাদামটা গ্যাসে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুড়ে যেতে পারে। সেই জন্য তেলটা দেখো সবে ধুয়ে উঠেছে। এবারে গ্যাসটা একটু কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে বাদাম কটা দিয়ে দিচ্ছি। দেখো বাদামগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। বাদাম ভাজার সময় কিন্তু আমি খুব একটা ফ্লেম দেবো না, তাহলে কিন্তু বাদাম পুড়ে যেতে পারে। মিডিয়াম টু হাইয়ে আমি এটা দেবো, দিয়ে বাদামটাকে আমি ভেজে নেব। ভেজে এটা তুলে নেব। দেখো বাদামটাকে এবার ভাজছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাদামটাকে ভাজতে হবে। এ দেখো বাদামটা এবার আস্তে আস্তে দেখো ফেটে ফেটে যাচ্ছে গাটা, খুব জোর কিন্তু দেবে না। বাদাম দেখো ফুটতেও শুরু করে দিয়েছে। এবার বাদামটাকে আমি তুলে নেব। এবার বাদামগুলোকে আমি তুলে নিচ্ছি। একটু কাত করে রেখে তেলটা ঝরিয়ে নিয়ে বাদামগুলোকে সব আমি তুলে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। দেখো এর মধ্যে এবার ফোড়নগুলো দেবো। দুটো শুকনো লঙ্কা নিয়েছি আমি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তেলে দিয়ে দিলাম। তেজপাতা, আর নিয়েছি দুটো দারচিনি আর দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে এবার আমি এর মধ্যে দেখো এটা আমি ফোড়নে কিন্তু আমি কালো জিরে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করবো। এবার নাড়াচাড়া করার পরে যে কেটে রাখা সবজিগুলো ওগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দেবো হচ্ছে বিট। বিটটা একটু সেদ্ধ হতে দেরি হয়, তাই প্রথমে আমি দেবো বিট। বিটটা একটু নাড়াচাড়া করে তারপরে বাকি সবজিগুলো দেবো। এক একটা সময় এক একটা সবজি দেবো। যেই সবজি তাড়াতাড়ি গলে যায় সেগুলো একটু আগে দেবো আর বাকিটা পরে দেবো। এবার এই সবজিটা এবার নাড়াচাড়া করব। এগুলো এরকমভাবে ভাজতে থাকবো। দু মিনিট ধরে এই বিটগুলোকে একটু নাড়াচাড়া করলাম। এবার এর মধ্যে দেবো হচ্ছে গাজর। গাজর দিয়ে আবার দু মিনিট নাড়াচাড়া করব। দেখো গাজরগুলো দিয়ে দিলাম এর মধ্যে। গাজরটা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করবো আবার। দু মিনিট পরে এটা আমি আলু দিয়ে দেবো এর মধ্যে। সব গাজরগুলো আমার দেওয়া হয়ে গেছে। মিনিট দুই ধরে এটাকে নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, দু মিনিট আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। সব আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
এই আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব, আবার দু মিনিট নাড়াচাড়া করব। দু মিনিট নাড়াচাড়া করে এবার দেবো ফুলকপি। দু মিনিট ধরে একটু নাড়াচাড়া করা হোক। এই সময় আমি কিন্তু এর মধ্যে একটু লবণ আর হলুদটা দিয়ে দেবো, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে একটু নাড়াচাড়া করব। প্রায় দু মিনিট হয়েও গেছে আমার। এবার আমি সমস্ত ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। সমস্ত ফুলকপিগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে লবণ তো দেওয়াই ছিল, এবার এটা ঢাকা দিয়ে দেবো। সবগুলো একটু মাখিয়ে নিলাম। এবার একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। ঢাকনাটা খুলে এবার আমি এটাকে নাড়ব। খুব বেশিক্ষণ ঢাকনাটা দিয়ে রেখো না, আবার নিচে লেগে যেতে পারে। দেখো এরকমভাবে এটাকে নাড়ব। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমাদের যেরকম ঝাল খাবে তোমরা সেই রকমভাবে এর মধ্যে লঙ্কাটা দেবে। আমি এর মধ্যে চারটে লঙ্কা দিয়ে দেবো। আমি এর মধ্যে চারটে লঙ্কা দিয়ে দিলাম। এটা এইভাবে এবার নাড়ব। আমার টমেটো দেওয়াটা বাকি আছে, এর মধ্যে এবার টমেটোটাও দিয়ে দেবো। এর মধ্যে টমেটোটাও দিয়ে দিচ্ছি। এখন টমেটোটা দিলে পুরো টমেটোটা একদম এর সঙ্গে গলে মিশে যাবে। এবার আরও কিছুক্ষণ ধরে এটা ভাজতে হবে। এবার আমি এর মধ্যে একটুখানি ধনের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো, খুব সামান্য পরিমাণ। এইটুকু ধনের গুঁড়ো আর ঠিক এতটা পরিমাণে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ এটাকে নাড়ব।
তোমরা দেখলে বুঝতে পারবা যে তরকারিটা ভাজা হয়ে গেছে। ঠিক তখনই এগুলো দেবে, দিয়ে এটাকে একটু আবার একটু নাড়বে। তরকারিটা যখন ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে জল দিয়ে তারপরে একটু চিনি দেবে। আগে থেকে চিনি দেওয়ার দরকার নেই, কারণ আগে চিনি দিলে কিন্তু কড়াই লেগে যেতে পারে সবজিগুলো। আর একটু ঘন ঘন নাড়বে, তাহলে দেখবে কড়াইয়ে লাগবে না। সবজি ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি জল দেব, পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। দেখো এইটুকু জলে দিলাম, এর বেশি জল লাগবে না আর। এবার একটু নেড়ে এর মধ্যে একটু চিনি দেবো। চিনি দিয়ে একটা পাত্র দিয়ে আবার ঢেকে রাখবো। বিট গাজর কিন্তু এমনি মিষ্টি মিষ্টি, সেজন্য খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই। দেখো এইটুকু মতো আমি চিনি দেবো। চিনি দিয়ে এটাকে একটা ঢাকা দিয়ে রেখে দেবো। চিনিটা দিয়ে একটু ঢাকা দিলাম, দিয়ে এরকমভাবে জলটা শুকিয়ে নেবো। এবার আমি ঢাকনাটা খুলে ফেললাম। ঢাকনাটা খুলে এটাকে আমি এটাকেও নাড়বো। দেখো এটা আমার সেদ্ধ হয়ে গেছে সব। যেটুকু জল আছে সেটুকু জলটা একটুখানি শুকিয়ে গেলে এটা আমার পুরোপুরি তরকারিটা হয়ে যাবে। ঠিক এই রকম অবস্থায় এবারে আমার একটু গরম মশলা দিয়ে দেবো। দেখো এইটুকু গরম মশলার মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু ঘি, একটুকু ঘি দিয়ে দিলাম, ব্যাস আর কিছুই লাগবে না। খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই তরকারিটা করতে হয়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর খুব উপকারীও। এই তরকারিটা যেহেতু নিরামিষ, সকলেই খেতে পারে, বাচ্চাদের কিন্তু এই জিনিসটা খুবই প্রিয়। যেহেতু তরকারিটা একটু লাল লাল হয়, তার মধ্যে ফুলকপিটা একটু সাদা সাদা থাকে, সেই জন্য বাচ্চারা কিন্তু এটা খেতে খুব পছন্দ করে। তরকারিটা আমার হয়ে গেছে। দেখো একটু একটু এখনও গায়ে জল আছে, এই জলটা একটুখানি শুকিয়ে গেলেই আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমার এই তরকারিটা হয়ে গেছে। এরপর আমি কিছুটা ধনেপাতা এরকমভাবে ছিটিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিয়ে একটু নেড়ে নিলাম। আমার কিন্তু এই তরকারিটা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি এই তরকারিটা ঢালবো। এবার আমি একটা পাত্রের মধ্যে এই সবজিগুলোকে তুলে দিচ্ছি।
তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। সামান্য একটু ধনেপাতা উপরে ছিটিয়ে দিলাম। আর দিয়ে দেবো কি বাদাম, যে বাদামগুলো ভেজে রেখেছিলাম, হাতের চাপ দিয়ে বাদামগুলো থেকে আমি উপরে খোসাটা যতটা সম্ভব তুলে ফেলার চেষ্টা করেছি, একটু একটু লেগেও আছে। এইগুলো এভাবে বাদামগুলো এরকম ছিটিয়ে দেবো। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও আর নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা তোমাদের কাছে একটা আমন্ত্রণ রইল যে তোমরা যদি এটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে দিও। Good bye friends. ঠিক আছে।